কিছু মানুষ আছে যাদের জীবনে এক সমস্যা কাটিয়ে ওঠার আগেই আরেকটি সমস্যা এসে হাজির হয়। কখনো তারা মানসিক চাপে ভেঙে পড়ে, কখনো অর্থনৈতিক সংকটে জর্জরিত হয়, কখনো শারীরিক অসুস্থতার ভারে নুয়ে পড়ে, আর কখনো আপনজনের আচরণে হৃদয়ে রক্তক্ষরণ হয়। বারবার ভেঙে পড়ার মতো কঠিন পরিস্থিতি আসে তাদের জীবনে, তবুও তারা আবার উঠে দাঁড়ায়, আবার এগিয়ে চলে। আসলে তারা জানতেও পারে না, দয়াময় আল্লাহ তাদের ধৈর্য ও সহনশীলতার পরীক্ষার মধ্য দিয়ে আরও শক্তিশালী করে গড়ে তুলছেন। বড় কোনো নিয়ামত, মহান কোনো দায়িত্বের জন্য তাদের প্রস্তুত করছেন। আপনিও যদি তাদের একজন হয়ে থাকেন, তবে হতাশ হবেন না। হালাল জীবন যাপন করুন, দোয়া ও সবরের মাধ্যমে নিজেকে ধরে রাখুন। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি জানেন কখন আপনার জীবনে কোন নিয়ামত বর্ষণ করা হবে। ভরসা রাখুন তার অদৃশ্য পরিকল্পনার উপর এবং ধৈর্যের সুগন্ধে নিজেকে মুড়িয়েই সামনে এগিয়ে চলুন।